রসুলের মহব্বতে। এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। শয়নে স্বপনে ভালোবেসে তোমায় আমি চাইব, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। ঘোচাতে আধার তুমি এসেছিলে যবে, শত জ্বালা সয়েছিলে কেঁদেছিলে তবে। আল্লাহ রসুল যখন দুনিয়াতে এসেছিল, অন্ধকার উঠিয়ে আলো প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক না? কত জ্বালা, কত শত জ্বালা আল্লাহ রসুল সয়েছিলেন, ঠিক না? তাই কবি বলছেন, ঘোচাতে আধার তুমি এসেছিলে যবে, শত জ্বালা সয়েছিলে কেঁদেছিলে তবে। আমরণ স্মৃতিতে ক্ষণে ক্ষণে প্রভু কাছে তোমায় আমি চাইব, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে বিলিয়ে, স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে বিলিয়ে, কলুষিত হৃদয়ে আলোক জেলে। প্রেম প্রীতি ভালোবাসা, স্নেহ প্রীতি ভালোবাসা আল্লাহর নবী দুনিয়াতে বিলিয়ে গেছেন, আর মানুষের কলুষিত হৃদয়টা আলোক দিয়ে ভরে দিয়েছেন, ঠিক না? তাই কবি বলছেন, কবি বলতে মনে করেন আমিই বলছি, লিখেছি আমি। স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে বিলিয়ে, কলুষিত হৃদয়ে আলোক জেলে, তোমারই বিরহে কেঁদে কেঁদে দুঃখেরই সাগরে আমি ভাসব, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। যাই হোক, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন, ভবিষ্যতে কখনো যদি আমার সাথে দেখা হয়।